আসসালামু আলাইকুম সবাইকে। একটা শিক্ষামূলক বানান বা গঠনগত যে বিষয়গুলো আছে এটা নিয়ে একটা কথা বলবো আজকে আপনাদের সাথে। আমরা সবাই জানি, সবারই অবগত করা আছে, তারপর অনেক সময় দেখা যায় কি আমরা কোনো স্থানে গেলে বা কোনো পরীক্ষা হলে গেলে অথবা কোথাও গিয়ে বানানটা লিখতে গেলে আমাদের ঠিক মনে পড়ে না যে আসলে এখানে দীর্ঘিকার পড়বে না হ্রস্বইকারের ব্যবহার হবে। আমরা আজকে দীর্ঘইকার এবং হচ্ছে হ্রস্বইকারের একটা বানান পার্থক্য আমরা দেখাবো এবং সাথে দেখাবো যে সহজ কৌশল কিভাবে আপনারা বুঝতে পারবেন যে কোথায় দীর্ঘিকার এবং কোথায় হ্রস্বইকারের ব্যবহার হবে। আসুন আমরা দেখে নিই যে আসলে কীভাবে আমরা সাজিয়েছি, একদম সহজ করে বুঝতে পারবেন। দীর্ঘইকারের ক্ষেত্রে আমরা ধরেছি ব্যক্তিযুক্ত বানানগুলোকে। ধরেন আমরা কোনো প্রতিষ্ঠানে চাকরি করি, সেখানে নিয়োগকারী থাকে, হিসাবকারী থাকে, সহকারী থাকে, আদায়কারী থাকে, গণনাকারী থাকে, রক্ষণাবেক্ষণকারী থাকে, বিচারককারী থাকে বা বিচারকারী থাকে অথবা সাহায্যকারী থাকে, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি। তার মানে আমরা জানতে পারলাম দীর্ঘইকার সচরাচর যখন বানান লিখতে যাব এইসব ক্ষেত্রে, তার মানে ব্যক্তি যুক্ত বর্ণগুলোর পাশে অলওয়েজ আপনার দীর্ঘইকার হবে। একদম সহজ, আপনি এই দুইটাকে শুধু মনে রাখবেন, ব্যক্তি এবং অব্যক্তি। দেখেন তরকারি, এটা হচ্ছে আপনার খাবারের জিনিস, দরকারি প্রয়োজন, সরকারি হচ্ছে সরকারি প্রতিষ্ঠানকে বোঝানো হচ্ছে, মেশিনারি, এগুলো হচ্ছে ব্যক্তিরা ব্যবহার করে, কিন্তু ব্যক্তি বর্ণ কিন্তু নয় বা ব্যক্তিযুক্ত কিন্তু শব্দ এগুলো নয়। তো অতএব আমরা সহজে বুঝে গেলাম কিভাবে আমরা কোথাও গেলে বা পরীক্ষার হলে গেলে বুঝতে পারবো যে কোথায় এই ক্ষেত্রে দীর্ঘইকার এবং হ্রস্বইকার ব্যবহার হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। অবশ্যই এরকম নিত্য নতুন আরও শিক্ষামূলক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনি অন্য মানুষদেরকে এই বার্তাগুলো পৌঁছিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।